আচ্ছা, আপনার কাছে এলাম চাচা, আজকের যে এই পনেরো আগস্ট স্বাধীনতা যে দিবস, এই সম্বন্ধে আমরা আপনার কাছ থেকে কিছু শুনতে চাই। যেহেতু আপনি বুজুর্গ মানুষ, এই সম্বন্ধে আপনার কাছে কিছু জানতে চাই, তো আপনি কিছু বলবেন?
ঠিক আছে বাবা। দেখো বাবা, এখনো পর্যন্ত দুঃখের বিষয় কি যে আমরা স্বাধীনতা কি, স্বাধীনতা কেন এলো, কে প্রথম স্বাধীনতা আনলো, এই খবর কিন্তু আমরা এখনো সঠিক বুঝতে পারলাম না, জানতে পারলাম না বা চেষ্টা করলাম না।
হুম
তো ভাই দেখো, প্রথম স্বাধীনতা কে আনলো হিসেব যদি মেলানো যায় তাহলে সর্বপ্রথম স্বাধীনতায় জীবন দিয়েছে বাংলার শেষ নবাব সিরাজদৌলা। এই হলো প্রথম স্বাধীনতা সংগ্রামী, হিসেব বলছে বাংলার, আমি সারা ভারতবর্ষের কথা বলছি না, বাংলার শেষ নবাব সিরাজ, সে প্রথম এই স্বাধীনতায় জীবন দিয়েছে।
হুম।
তারপর ক্ষুদিরাম বসু, আরও অনেকে, প্রফুল্ল, ভারতবর্ষে অনেকে আছে, মৌলানা আজাদ, তারা আমাদের জন্যে জীবন দিয়েছে। কেন দিল? ইংরেজ আমার দেশের আইন শৃঙ্খলা, আমার দেশের নবাব নবাব এবং বাদশাদের সম্রাটদের হাত থেকে এই দেশ ছিনিয়ে নিল ক্ষমতার জোরে। নেওয়ার পরে কি করলো বাবা, দেখা গেল যে আমার দেশে সেই ইংরেজ এসে শাসন করতে শুরু করলো। শাসন করতে করতে কেমন কায়দা করলো দেখো, এই ভারতবর্ষে আমরা কিছু বাঙালি, কিছু হিন্দুস্তানি, কিছু বিহারি ছিলাম যারা ইংরেজের চামচাগিরি করেছিল। তারা কি করেছিল, টাকার লোভে নিজের জাত ভাইয়ের, নিজের ভারতীয় মেয়ে তাদের হাতে গোপনে রাত্রিরে তুলে দেওয়া হতো। এত নিষ্ঠুরতা কাজ করেছে। আর ইংরেজ কি করলো, কায়দা করে আমাদের দ্বারা অন্যায়গুলো করিয়ে নিয়ে কিছু টাকা ছড়িয়ে দিয়ে কিছু চাকরি বাকরি দিল। দেওয়ার পরে দেখা গেল যে ইংরেজ ফয়দা লুটে নিল। তারপর একদিন এই ভারতবর্ষের কোনো এক বন্ধু গভীর রাতে শুয়ে শুয়ে চিন্তা করছে যে দেশ বড় অত্যাচার, আমাদের মা বোনদের ইজ্জত নিয়ে নিচ্ছে, আমাদের পয়সা নিয়ে তার আনন্দ করছে এবং আমাদের দেশের সোনা দানা সমস্ত নিয়ে তার দেশে পাঠাচ্ছে। তখন কি করলো, তার এই স্বপ্নটা একদিন সফল হলো। ওই একজন যে স্বপ্ন দেখেছিল সেই স্বপ্ন একদিন সারা ভারতবর্ষ খেপে উঠল। ওঠার পরে একদিন এই ভারতবর্ষকে, এই বাংলা, সারা ভারতের মানুষ একতাবদ্ধ হয়ে তাদের অনেক জীবন দিতে হয়েছিল। সেই জীবন দেওয়ার পর ভারতবর্ষ আমাদের হাতে আসলো, কিন্তু দুঃখের বিষয় আবার ফিরে এলো। স্বাধীনতা কিন্তু এই পর্যন্ত আমরা আনতে পারলাম না।
আচ্ছা চাচা, আমরা আরেকটা কথা জানতে চাই, আগের যে দেশ ছিল আর এখন যে দেশ আছে এর মধ্যে পার্থক্যটা কি হয়েছে?
হ্যাঁ ঠিকই বলেছ। হ্যাঁ দেখো, আমরা আজকের ভারত স্বাধীন হলো, অনেক মানুষ জীবন দিল, আজকের আমরা কিন্তু স্বাধীনতা ফিরে পেলাম না। যদি প্রশ্ন আনো কেন না, ভারতবর্ষ স্বাধীন হলো, আজকের আমাদের মা বোনেদের ইজ্জত রক্ষা করার জন্য আমরা শপথ নিলাম, যারা জীবন দিল। আজকের আমরা কি করছি? আজকের দেশ এমন একটা জায়গায় চলে গেল, দেশের মৌলবাদী মাথা চড়া দিয়েছে, সমস্ত ধর্মের মৌলবাদী, যারা ধর্মের নামে বেশ কিছু পয়সা কামিয়ে করে খাচ্ছে, সে যে ধর্মের মানুষ হোক। তাই মানুষের আগে সর্বপ্রথম আমরা স্বাধীনতার পাওয়ার পর আমাদের চিন্তা করতে হবে, আমাদের মধ্যে শিক্ষা আনতে হবে, মানুষকে ভালোবাসতে হবে, অসহায় মানুষের পাশে দাঁড়াতে হবে। যে সমস্ত আজকের আমরা দেখছি কি রাজনীতি করতে এসেছি, সমাজসেবা কাজ করার জন্য রাজনীতি করতে এসেছি, কিন্তু না, কোথায় কোথায় আমি সমাজসেবা কাজ করছি? আমি তো আগে গিয়ে ভাগ করছি টাকাটা, আমি কি পাবো, আমার আমার এইটা করে দিতে হবে, আমার ওইটা করে দিতে হবে। এটাই কি স্বাধীনতা আসলো আমাদের? হ্যাঁ, স্বাধীনতার পরে কি হবে? আমি দেশের সেবা করতে এসেছি, আর সেবা করতে গেলে একটা রাজনীতি দলের হাত ধরতে হয়, সেই হাত ধরার পরে কি করতে হবে না, মানুষের পাশে, অসহায় মানুষের আমাদের কতকগুলো কাজ আছে ভাই, যে কাজগুলো যতক্ষণ না আমরা করতে পারবো ততক্ষণ আমাদের মধ্যে স্বাধীনতা আসবে না। যেমন পৃথিবীতে নারী সব থেকে দুর্বল, সেই নারীর পাশে আমাদের দাঁড়াতে হবে যে কোনো পরিস্থিতি, কোনো রকম নারীর ওপর অত্যাচার করা যাবে না, ছোট শিশু, এগুলো আমাদের লক্ষ্য রাখতে হবে। বাড়িতে বৃদ্ধ মা বাবা, সব থেকে দুঃখের বিষয় আমরা ওই জায়গায় পরাজিত। আমরা নামে আজকের পতাকা তুলে বন্দে মাতরম বন্দে মাতরম, বাড়ি সকালবেলা উঠে বাপের সঙ্গে কথা বললুম না, বন্দের মাতারাম চালাচ্ছি। এগুলো আমাদের শিখতে হবে। স্বাধীনতা যারা আনলো, যারা জীবন দিল, তাদেরকে উৎসর্গ করার জন্য আজকের আমাদের ফিরে আসতে হবে। যা করেছি ভাই, আগে আমরা হয়তো অনেক ভুল করেছি, আমরা ফিরে আসি, মানুষের পাশে দাঁড়াই। এখানে কোনো জাতি ধর্ম ভেদাভেদ নয়, আমরা ভারতবাসী, আমরা ভারতবর্ষের মানুষ, আমরা একই দেশে সমস্ত মানুষ জন্মগ্রহণ করেছি। আমাদের কাছে একটা হিন্দুর মেয়ে সেও মেয়ে, একটা মুসলমানের মেয়ে সেও মেয়ে। এই দুটো জিনিস এক চোখে যতক্ষণ না দেখবো ততক্ষণ আমরা ভারতের স্বাধীনতা আনতে পারবো না। সব থেকে দুঃখের বিষয় ভাই, আমরা যে রাজনীতি করতে এসেছি, নিজে ত্যাগী হও, মানুষের পাশে দাঁড়াও, নিজে খাওয়ার আগে গরিব মানুষের কথা ভাবো। আজকের আমি পাড়ায় বড় লোক, আমি নিচ্ছি কোথায় লোন, কোথায় ঘর, কোথায় অমুক, আমার পাড়ার গরিব মানুষ পেল না। কিসের কথা? তোমাকে যখন বলা হলো তুমি কি বলছো? না আমি ভোট দিয়েছি, আমি আমি স্বাধীন, আমি ভোট দিয়েছি, আমি পার্টি করেছি, আমি ঘর নেব, আমি লোন নেব। এটা কোন যুক্তি ভাই? তুমি তো এসেছো সমাজ সেবা কাজ করতে, নিজেকে ত্যাগী হও। কেউ কাকার নামে ঘর নিয়ে নিজের বোন নামে বোর ঘর করে দিচ্ছে, কেউ বোন নামে ঘর করে নিয়ে বন্ধুর করে দিচ্ছে। এ কোন যুক্তি ভাই? গরিব মানুষকে দেখো, তবে তো স্বাধীনতা পাবে না। তো সকালবেলা উঠে গোটা কত ফুল নিয়ে আর একটা পতাকা টাঙিয়ে আমি স্বাধীনতা আনছি, বন্দে মাতরম, হবে না, হবে না। ফিরে আয় ভাই, ফিরে এসো। যাই হোক, এই পর্যন্ত আমি তোমাদের কিছু কথা শোনালাম। আবার যদি আমাকে উপরওয়ালা কোনোদিন সুযোগ দেয় সেদিন তোমাদের কাছে বলবো। শেষ কথা বলি ভাই, এই আমরা সব থেকে সাবধান, সব থেকে বিপদগ্রস্ত থেকে বাঁচতে গেলে ধর্মীয় মৌলবাদীর কাছে পরাজিত হয় না। ধর্মীয় মৌলবাদী এমনভাবে ঘুরে ঘুরে আমাদেরকে শোষণ করে ফেলবে, কোনোদিন তুমি দাঁড়াতে পারবে না। পৃথিবী ও মানুষের দাঁড়ানোর প্রয়োজন আছে। তোমার দেশের জন্য লড়াই করতে হবে, দেশের কথা ভাবতে হবে। তুমি শুধু ধর্ম এমন কায়দায় নিয়ে আসছো, ধর্মীয় মৌলবাদী যদি মাথা চড়া তার কাছে পরাজিত হয়, তুমি কোনোদিন দেশকে ভালোবাসতে পারবে না। প্রথম নিজের কথা ভাবো, দেশের কথা ভাবো ভাই, মা বোনদের কথা ভাবো, তাদের উপর যে অত্যাচার হচ্ছে সেই অত্যাচারের পাশে গিয়ে দাঁড়াও ভাই। যদি আমার এই বলার মধ্যে হয়তো কিছু ভুল ত্রুটি থাকতে পারে, আমি অশিক্ষিত মানুষ, আমাকে সবাই ক্ষমা করে দিও। আবার যদি কোনোদিন সুযোগ আসে সেদিন বলবো।
তালিয়া তালিয়া তালিয়া।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।